আমার হাতে যে গাছটি দেখতেছেন, এই গাছটির বলা হয় জার্মানি লতা, অনেকজনে বলে আসাম লতা। এই গাছটি জন্মিত আসামে, তাতে বলা হয় আসাম লতা। দেখেন এই গাছটির অনেক উপকারিতা আছে। এই যে দেখেন এখানে অনেক হয়ে গেছে, আমরা অনেকেই জানি অনেকেই জানি না। এই গাছটি ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক শক্তিশালী একটি গাছ। ডায়াবেটিক্স এই গাছটি নিয়ন্ত্রণে রাখে। আপনি যদি প্রতিদিন সকালবেলা কালি পেটে 100 গ্রাম পরিমাণ আপনি রস খাইতে পারেন এটার ব্লেন্ডার করে, তাহলে আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখবে। অনেক সময় দেখা গেছে প্রস্রাবের জ্বালা পোড়া করে, অনেক মানুষ আছেন প্রস্রাবের অনেক জ্বালা পোড়া করে, পুরুষ লিঙ্গ টনটন করে, মহিলাদের তলপেট টনটন করে। যদি 100 গ্রাম পরিমাণ রস খালি পেটে 3 দিন খান, তাহলে সেই প্রস্রাবের জ্বালাতন আপনি থাকবে না। দেখেন এই গাছটা আপনি ওটায় হারা ভালো করে পানি দিয়ে আপনার পরিষ্কার করে ধুয়ে নেবেন। পরিষ্কার করে তারপরে আপনি এটা ব্লেন্ডার করে রস খাবেন। লিভারের অনেক সময় দেখা গেছে মানুষের লিভারের সমস্যা, এটার নামই হলো আসামলতা। যদি আপনার কোনো প্রকার লিভারের সমস্যা থাকে, পেট ফাইপা যা, পেটে গ্যাসের সমস্যা, এই জার্মানি লতা, এই জার্মানি লতার রস সকালে খালি পেটে যদি আপনি 100 গ্রাম খাইতে পারেন, আপনার গ্যাসের সমস্যা থাকবে না, সেই সমস্যা থেকে আপনি মুক্তি হতে পারবেন। দেখা গেছে অনেকজনের হাত পা কাইটা যা, যদি হাত পা কাইটা যা, যে জায়গায় আপনার শিলি লাগবে না, যদি সেই জায়গায় আপনি এই গাছের পাতা এইভাবে নেবেন, এই নরম পাতাগুলা নেবেন। দেখেন এই নরমগুলো পাতাগুলা নিয়ে হাতে ডইলে সাথে সাথে সেই কাটা জায়গায় লাগাই দিবেন। 3 দিনের ভিতরে সেই কাটা জায়গাটা আপনার শুকায় যাবে, কোনো প্রকার ইনফেকশন হবে না। তারই নাম হলো জার্মানি লতা। অনেক রোগের উপকারিতা। অনেক মানুষ আছেন হাতে ঘা হয়ে যা, পানি হাতাইতে হাতাইতে দেখা গেছে অনেক মানুষে নদীতে, বিলেতে, পুষ্কুনিতে মাছ ধরেন, মাছ ধরার কাজ করেন, আপনারা হাতে ঘা হয়ে গেছে, এই জার্মানি লতা এইভাবে হাতে ডইলা শুধু খালি এই গার ভিতরে এইভাবে দিয়ে রাখবেন, দেখবেন আপনার অল্প কিছুদিনেই সেই গা ভালো হয়ে গেছে। দেখছি আমরা ছোটো ছোটো গ্রাম এলাকার চার দোকানে যারা চা বানা, চা বানাইতে বানাইতে এই হাতে গা হয়ে গেছে। যদি আপনাদের এইরকম গা হয়ে থাকে, এই জার্মানি লতা নেবেন, এই যে এইভাবে আপনার ভালো করে হাতে চেপা এইভাবে হাতে লাগাই দিবেন। দেখেন শুধু খালি রসটা যাতে হাতে লাগে, এইভাবে যদি আপনি রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ সেই আপনি ঘা থেকে মুক্ত হইতে পারবেন। এই গাছটার নামই জার্মানি লতা। এটা অনেক শক্তিশালী, আমাদের বাংলাদেশে অনেক জায়গাতেই আছে, আনাচে কানাচে অনেক জায়গাতেই আছে। হয়তো আমরা এই গাছটা কি কি রোগের কাজ করে আমরা কেউ জানি না। এই গাছটা অনেক শক্তিশালী, আপনারা দেখেন, একবার জাস্টিফাই করে দেখেন এই গাছটা যে কত শক্তিশালী। এই জার্মানি লতা, আপনি অবাক হয়ে যাবেন। আপনার হাতের ঘা, পায়ের ঘা আপনার ভালো করতে পারবেন। কখনো এই যে যদি পানি হাতাইতে হাতাইতে হাতে ঘা হয়, ওষুধ খায় কিন্তু ভালো হয় না। এই পাতা আপনি যদি সবসময় ধুইলে হাতে লাগান, সেই কোনো প্রকার ঘা থাকবে না। আমি চ্যালেঞ্জ করলাম ডায়াবেটিক্স রুগীদেরকে নিয়ে, যারা ডায়াবেটিক্সে ভুগছেন, আপনাদের কখনো ডায়াবেটিক্স অতিরিক্ত বাড়বে না, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। এই জার্মানি পাতার এক পা করে রস খাবেন বা 100 গ্রাম করে রস খাবেন। দেখেন আপনি যতটুকু টানতে পারেন, 100 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত, 250 গ্রাম পর্যন্ত আপনি রস খাইতে পারলে ভালো, তাতে কোনো ক্ষতি নাই। এইটা রস খাইলে কোনো প্রকার ক্ষতি হবে না, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা একবার না হয় জাস্টিফাই করে দেখেন। যাদের প্রস্রাবের জ্বালাপোড়া, একবার জাস্টিফাই করে দেখেন, আপনি 2 থেকে 3 দিন খান, আপনার প্রস্রাবের জ্বালাপোড়া থাকবে না। এই গাছটা অনেক শক্তিশালী ভাই, একটু দেখে নেবেন, একবার আপনারা ট্রাই করেন জীবনে। লিভারের অনেকজনের সমস্যা আছে, কিছু খাইলেই পেট পাইপা যা, অতিরিক্ত গ্যাস হয়, একবার ভাই জাস্টিফাই করে দেখেন, আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, কোনো প্রকার গ্যাস থাকবে না আপনার পেটে, সেইগুলা থেকে আপনি মুক্ত হতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন।